টলিউডের জনপ্রিয় অভিনেত্রী Rukmini Moitra. প্রেম বিরহ থেকে শুরু করে আইটেম সিরিজেও তাকে অভিনয় করতে দেখা যায়। তার আইটেম গানের অভিনয়ের জন্য অনেকে তাকে হট গার্ল বলেও থাকে। অভিনয়ে বেশ মনোযোগী এই গ্ল্যামার গার্ল। Rukmini Moitra তেরো বছর বয়সে মডেলিংয়ের সঙ্গে যুক্ত হন। তার প্রতিটি মডেলিং চুক্তির পর আর পিছে ফিরে তাকাতে হয়নি তাকে। তিনি যেমন সিনেমা নিয়ে মনোযোগী, ঠিক তেমনি ব্যক্তিগত জীবন নিয়েও। সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে রুক্মিণীর লাখো ভক্ত অনুসারী। কখনো কাজের সূত্রে, আবার কখনো বা ব্যক্তিগত কারণে ফেসবুক, ইনস্টাগ্রামে ভক্তদের সঙ্গে সরব থাকেন তিনি। তিনি একের পর এক সিনেমা দিয়ে দর্শক হৃদয় জয় করে গেছেন। সম্প্রতি প্রকাশ পেয়েছে তার অভিনীত সিনেমা binodini. সিনেমাটি রীতিমতো সাড়া ফেলেছে দর্শকদের মনে। দর্শকদের মন জয়ের পর এবার বিশেষ তকমাও পেলেন Binodini. South Asian International Film Festival of ফ্লোরিডায় তিনটি পুরস্কার পেয়েছে বাংলা ছবিটি। অডিয়েন্স চয়েস অ্যাওয়ার্ডের পাশাপাশি সিনেমাটির জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন Rukmini Moitra. আর তার ক্যারিয়ারের প্রথম বাংলা ছবির কারণে বেস্ট ডিরেক্টর খেতাব পেয়েছেন রামকমল মুখার্জি। পুরস্কার পাওয়ার প্রসঙ্গে পরিচালক ভারতীয় গণমাধ্যমকে বলেন, দর্শকদের ভালোবাসার পরে আন্তর্জাতিক স্তরে সম্মান পেল ছবিটি। রিয়াকশনগুলো পেয়ে মনে হয়েছে সব কষ্টই সার্থক হয়েছে। ফ্লোরিডায় হাউসফুল শো ও তারপরে তিনটি অ্যাওয়ার্ড পাব, এটাও কখনো ভাবতে পারিনি। পরিচালক বলেন, সিনেমাটির পেছনে rukmini ও পুরো ইউনিটের সবার কঠোর পরিশ্রম ছিল। ছবিটির কস্টিউম, সিনেমাটোগ্রাফিও সকলেরই পছন্দ হয়েছে। তবে প্রশ্ন উঠেছে, দেব ছবির প্রযোজক, তাই নাকি তিনি binodini হতে পেরেছেন? এমন প্রশ্ন উঠেছে বারে বার। তবে বলা হয়েছে binodini হিসেবে তাকে নাকি একেবারেই মানাচ্ছে না। এ বিষয়ে কি মনে করেন rukmini? ঠিক কতটা কটাক্ষ পেরিয়ে পর্দায় binodini হয়ে উঠতে হয়েছে তাকে? এপিবি লাইভকে তার ক্যারিয়ারে দেবের অবদান নিয়ে সরাসরি কথা বলতে হয় তাকে। তিনি বলেন, তেমন কিছুই নয়, আমাকে তারা যোগ্য মনে করেছে, তাই আমাকে তালিকায় রেখেছেন। এদিকে খুব তাড়াতাড়ি তারপরের বাংলা ছবি লক্ষ্মীকান্তপুর লোকাল নিয়ে আসছেন পরিচালক। পরের কাজ প্রসঙ্গে রামকমল বলেছেন, আমার দ্বিতীয় বাংলা ছবির কাজ অনেকটা হয়ে গিয়েছে। binodini এর থেকে একেবারেই ভিন্ন মেজাজের একটি ছবি। তবে কি বিনোদিনীর মতোই এই সিনেমাটি কটাক্ষের মুখে পড়তে চলেছেন, নাকি সত্যি লক্ষ্মীকান্তপুর লোকাল নতুন কিছু ঘটাতে যাচ্ছে? সময় তার উত্তর দেবে।